और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
ভয়ঙ্কর খেপে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে জানলাম একটা কারণ, তারপরে জানলাম দুটো কারণ, আজকে বিকালবেলা এসে জানলাম তিনটে কারণে খেপে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগের প্রতিবেদনে আমি আপনাদের বলেছি, নির্বাচন কমিশন, কেন্দ্রীয় election কমিশন রীতিমতো টি-20 খেলছে Supreme Court এ। বিকালে জানতে পারলাম শুধু Supreme Court এ নয়, গোটা দেশ জুড়ে সমস্ত রাজ্য সরকারের সঙ্গেই টি-20 খেলছে নির্বাচন কমিশন। তিনটে কারণে খেপে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের আর কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী খেপেননি, কারণ তারা তাদের রাজ্যের উন্নতি চান, তারা তাদের রাজ্যের বাসিন্দাদেরই চান। মমতা বন্দ্যোপাধ্যায় খেপে গেছেন, বলছেন বিজেপি শাসিত রাজ্যগুলোতে নাকি বাংলা ভাষী মানুষদের হেনস্থা করা হচ্ছে, প্রতিবাদ করতে হবে, বাংলার মানুষকে খেপিয়ে দিলেন। আসল সত্যটা কি এটাও বাংলার মানুষ জেনে গেছে। ভারতবর্ষের সমস্ত রাজ্যে অনুপ্রবেশকারী খেদাও আন্দোলন শুরু হয়েছে। Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, rohingya মুসলিম অনুপ্রবেশকারীদের পত্রপাঠ বাংলাদেশে এবং মায়ানমারে ফেরত পাঠানো হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এই ভারতবর্ষের প্রতিটা রাজ্যে চিঠি পৌঁছে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন একেবারে সত্যি ঘটনা। বিজেপি শাসিত সব রাজ্যেই Bangladeshi খেদাও অভিযান চলছে। শুধু বিজেপি শাসিত রাজ্যে গুনুন, আরো কয়েকটা রাজ্য বলছি যেখান থেকে Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী এবং rohingya মুসলিম অনুপ্রবেশকারীদের বাংলাদেশে এবং মায়ানমারে খেদানো হয়েছে। আর এরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু রাজ্য। আপনারা জানেন, আমি বারবার বলছি, সিপিএম এর কেরালা, কংগ্রেসের কর্ণাটক, ডিএমকে স্টালিনের তামিলনাড়ু, অরবিন্দ কেজরিওয়াল আপের পাঞ্জাব, এই চারটে মমতার বন্ধুদের রাজ্য, শাসিত রাজ্য। এই চারটে রাজ্য Bangladeshi খেদা অভিযান শুরু হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ হবারই কথা। কেন রাগ হলো? তিনটে কারণ। প্রথম কারণ, মারাত্মক কারণ। কি কারণ? বিহারের বিধানসভা ভোটে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, 40 লাখ ভুয়ো ভোটারের নাম বাদ গেছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সমস্ত ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি হচ্ছে, ভুয়ো পাওয়া যাচ্ছে, তার 80% তৈরি হয়েছে আমাদের রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে। আর কিছুটা আছে ঝাড়খণ্ড, কিছুটা আছে বাংলা, বাংলাদেশ সীমান্ত, আসাম, ত্রিপুরা, এই সমস্ত রাজ্যগুলো থেকে। 80% জাল ভোটার কার্ড, আধার কার্ড অনুপ্রবেশকারীদের তৈরি করে দিচ্ছে আমাদের রাজ্য তৃণমূলের নেতাকর্মীরা, প্রকাশ্যে তারা স্বীকারও করেছেন।
তাই বিহারে যদি 40 লাখ ভোটারের নাম বাদ যায়, পশ্চিমবঙ্গে সেই সংখ্যাটা এই বাংলার যে কোনো মানুষ বলছেন 1 কোটি ছাড়িয়ে যাবে। তাই বিহারের পর 1 আগস্ট থেকে এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনী শুরু হবে, যেটাতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রবল উদ্যোগে বাধা দিচ্ছেন, তৃণমূলকে রাস্তায় নামাচ্ছেন। কারণ এক। দ্বিতীয় কারণটা কি আরো মারাত্মক। অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর থেকে প্রত্যেক রাজ্যকে চিঠি পাঠানো হয়েছে, Bangladeshi অনুপ্রবেশকারী, rohingya মুসলিম অনুপ্রবেশকারীদের পত্রপাঠ দেখতে হবে, ধরতে হবে, বাংলাদেশ এবং মায়ানমারে ফেরত পাঠাতে হবে। Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, rohingya মুসলিম অনুপ্রবেশকারী, সব রাজ্যে চিঠি চলে গেছে, কারোর কোনো আপত্তি নেই। কেউ নিজেদের রাজ্যে Bangladeshi অনুপ্রবেশকারীদের রাখতে চায় না। আমাদের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় Bangladeshi অনুপ্রবেশকারীদের তো খোঁজা তো অনেক দূরের কথা, প্রতিবাদ আন্দোলন শুরু করেছেন। কেন অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর থেকে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে এরকম কথা বলা হবে? নাম্বার 3, যেটা এখন বলবো সবচেয়ে উল্লেখযোগ্য, ওই যে বলেছিলাম না নির্বাচন কমিশন T20 খেলছে, যেটা আগের কোনো ভোটে আমরা দেখতে পাইনি। নির্বাচন কমিশনার, এই যে আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যারা থাকেন, তারা কার আন্ডারে থাকেন? কেন্দ্র নির্বাচন কমিশনের আন্ডারে থাকলেও এই যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, এটা থাকে রাজ্য সরকারের আন্ডারে, রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পছন্দ মতো মুখ্য নির্বাচনী আধিকারিক নির্বাচিত করতেন এবং তাদেরকে দিয়েই ভোটটা পরিচালনা করতেন। এবার সেটা আর হবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরটা আর পশ্চিমবঙ্গ সরকারের উপর নির্ভর করবে না, সেটা চলে যাবে ডাইরেক্ট কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে। এবং ইতিমধ্যেই চিঠি চলে এসছে। কার চিঠি এসছে? নির্বাচন কমিশনার চিঠি পাঠিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে। মনোজ পন্থকে চিঠি পাঠিয়েছেন দেশের চিফ নির্বাচন কমিশনার। তিনি চিঠি পাঠিয়েছেন এবং পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, state chief election commissioner office, এটা একটা স্বশাসিত দপ্তর হিসাবে ঘোষণা করতে হবে। এটা রাজ্য সরকারের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না, এখানে রাজ্য সরকারকে টাকা দিতে হবে না, রাজ্য সরকার এখানে কর্মী নিয়োগ করতে পারবে না, যা যা করার সব করবে দেশের নির্বাচন কমিশনার এবং কমিশনের দপ্তর। কি বুঝলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় খেপে যাবেন না? এক, বিহারের ভোটার তালিকা সংশোধন হয়েছে, 40 লাখ নাম বাদ গেছে। আগস্ট থেকে আমাদের রাজ্যে শুরু হবে, 1 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। বিজেপির সঙ্গে তৃণমূলের এখন ভোটের সংখ্যার দিক থেকে তফাৎ ওই 45-50 হাজারের মতন। 1 কোটি নাম বাদ গেলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস চোখে সর্ষে ফুল দেখবে। ঘটনা দুই, amitshah এর স্বরাষ্ট্র দপ্তর সমস্ত রাজ্য সরকারকে চিঠি পাঠিয়ে দিয়েছে, Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, rohingya মুসলিম অনুপ্রবেশকারীদের ধরতে হবে, চিহ্নিত করতে হবে, বাংলাদেশ এবং মায়ানমারে ফেরত পাঠাতে হবে। এদেরকে যদি ফেরত পাঠিয়ে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভোট দেবে কি? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে ভোট করাবে কে? আর তিন, সবচেয়ে মারাত্মক যে খবরটা আমি এখন বললাম, কেন্দ্রের মুখ্য নির্বাচন কমিশনারের চিঠি চলে এসেছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের কাছে। রাজ্যের যে নির্বাচন কমিশনের যে দপ্তর, স্টেট চিফ election অফিসার, সেই দপ্তরটা আর মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের হাতে থাকবে না, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের কাছে থাকবে না। সেটা এবার একটা স্বশাসিত সংস্থা হবে, সেটা স্বাধীনভাবে পরিচালিত হবে, সেখানে লোক নিয়োগ হবে কেন্দ্রের নির্বাচন কমিশনার কর্তৃক। অর্থনৈতিকভাবে রাজ্য election এর যে দপ্তর, সেটা আর অর্থনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর নির্ভর করবে না। রাজ্যের ভোটার তালিকা চূড়ান্তভাবে চেক করা হবে। বিহারে যেমন স্যার চলছে SIR, special intensive revision, বাংলায় আগস্ট মাস থেকে সেটা শুরু হবে। এবং এর আগের প্রতিবেদনে আমি আশঙ্কা করেছিলাম যে এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীদের হাতে শুরু হয় তাহলে এটা করে আর লাভ কি আছে। কিন্তু দেশের নির্বাচন কমিশনার পরিষ্কার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন যে নিবিড় সংশোধন হবে। এই নিবিড় সংশোধনের প্রস্তুতি হিসাবেই এই পদক্ষেপটা করছে জাতীয় নির্বাচন কমিশন। Supreme Court এ ইতিমধ্যে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে আধার কার্ড, ভোটার কার্ড আর রেশন কার্ড এটা ভোটার তালিকায় নাম তোলার মাপকাঠি হবে না। 11টা নথি চাওয়া হয়েছে, সেই 11টা নথি তারাই দিতে পারবে যারা এই পশ্চিমবঙ্গের আসল বাসিন্দা। এই পশ্চিমবঙ্গের আসল বাসিন্দা ছাড়া এই 11টা নথি দেওয়া সম্ভব নয়। তাই যতটা সম্ভব ভোটার তালিকা কাটছাট করা হবে, নির্মূল করা হবে এই ভারতবর্ষের নাগরিক যারা নন তাদের। যাদের তৃণমূল কংগ্রেস ভোটার কার্ড এবং আধার কার্ড করিয়ে দিয়েছে, প্যান কার্ড করিয়ে দিয়েছে, তাদেরকে আর ভোটার তালিকা রাখা যাবে না। তার প্রথম প্রস্তুতি জাতীয় নির্বাচন কমিশন চাইলো মুখ্য নির্বাচন আধিকারিক রাজ্যের সেই দপ্তরটা স্বশাসিত হবে, আর্থিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর নির্ভর করবে না। কি বুঝলেন কেন আমাদের পিসিমণি খেপে যাচ্ছেন আপনারা বুঝতে পারছেন? তিনটে কারণ ঘটেছে যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে খেপে লাল। নির্বাচন কমিশন, কেন্দ্রের নির্বাচন কমিশন, election কমিশনার T20 খেলা শুরু করে দিয়েছে। স্বশাসিত সংস্থা হবে রাজ্যের এই যে state chief election officer office, এটা এবার স্বশাসিত সংস্থা হবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না। তারা নিজের মতন কর্মী নিয়োগ করবে, তারা নিজের মতন ভোট কর্মী নিয়োগ করবে, নিজের মতন বুথে বুথে নিজেদের লোক পাঠাবে। কেন্দ্রের নির্বাচন কমিশন এবার ডাইরেক্ট এই রাজ্যের যেটা election কমিশনার অফিস সেটা নিয়ন্ত্রণ করবে এবং ভোটার তালিকায় যে নিবিড় সংশোধন হবে, স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন হবে সেটা এই নির্বাচন কমিশনের তরফ থেকে ডাইরেক্ট করা হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এবার আর কোনো ভূমিকা থাকবে না। আপনারা মাঝে মাঝে বলতেন না যে স্টেটের যে নির্বাচনী অফিসারের দপ্তর রয়েছে তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেখে, এখানে কি ফ্রি অ্যান্ড ফেয়ার election করা সম্ভব? কেন্দ্রের election কমিশন এটা এবারে আগেই বুঝে নিয়েছে। তাই রাজ্যের যে election কমিশনের দপ্তর এটা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরাষ্ট্র দপ্তরের হাতে থাকছে না, স্বশাসিত সংস্থা হচ্ছে। এবং এই সংস্থার প্রথম কাজ হবে রাজ্যের ভোটার তালিকা নিবিড়ভাবে সংশোধন করা। সমস্ত Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, rohingya মুসলিম অনুপ্রবেশকারীদের হটানো হবে ভোটার তালিকা থেকে। আমি আশা করছি 1 কোটি নাম বাদ যাবে। যে জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম উড়ে গেছে, তৃণমূলের নেতাকর্মীরা ছোটাছুটি করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় election কমিশনের দপ্তর ঘেরাও করে বলেছেন, নির্বাচন কমিশনার কেন্দ্রের পরিষ্কার জানিয়ে দিয়েছেন ভোটার তালিকা সংশোধন করতে হবে, দরকার পড়লে সেনা নামাতে হবে, দরকার পড়লে আধা সেনার সাহায্য নিতে হবে, দরকার পড়লে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে গিয়ে নির্বাচন কমিশনাররা, নির্বাচন কমিশনের অফিসের লোকেরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করবে এবং প্রত্যেকটা ভোটারকে পার্সোনালি চেক করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাওয়ারই কথা। সিপিএম এর 34 বছর, মমতার 15 বছর, 49 বছরে যে কত ভুয়ো ভোটার ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায়, সেটা এবার আমরা বুঝতে পারবো। আমার আশা 1 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে গেছে। কি বলবেন আপনারা? রাজ্যের যে চিফ election কমিশনারের অফিস, সেটাও আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকলো না, সেটাও চলে গেল দেশের কেন্দ্রের যে নির্বাচন কমিশন আছে তার আন্ডারে চলে গেল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। নিশ্চয়ই বুঝতে পারছেন পিসিমণির ঘুম কেন উধাও হয়ে গেছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং এই প্রতিবেদন শেয়ার করে এই রাজ্যের প্রতিটা মানুষকে জানান যে এবার 2026-এর বিধানসভা নির্বাচন অন্তত ফ্রি অ্যান্ড ফেয়ার election হবে। কোন রকম ভয় পাবেন না, পরিবর্তন আনতে হবে, এটাই হচ্ছে একমাত্র টার্গেট। পরিবর্তন চাই, না হলে এই রাজ্যটা একেবারে অন্ধকারে তলিয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। 14 তলা থেকে পথের ধুলোতে বসাতে হবে, তবে আমাদের মুক্তি হবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে এবং দেশে ঘটে চলা এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।